আহ,
চা খাওয়ার পর এরকম রিয়াকশান কারা দেয় বলো? আজকে ইফতারি করে বললো আমাকে চপ পর্যন্ত খায়নি, মানে কি বানাতেই দেয়নি, বলছে আমাকে আজকে চা খাওয়াতে হবে, তুমি চপ টপ রাখো, আমাকে চা খাইও। এরকম চা প্রেমী লোক কারা আছে বলো এখানে?
তিন দিন ধরে চা করছো না, চপ বানাচ্ছ বলে তিন দিন ধরে চা করছো না। ইফতারির পরে হলেও একটুখানি চা না খেলে ভালো লাগে?
দেখো সব দোষ আমার।
আহ, চা না খেলে মাথাটা ঠিক ছাড়ে না।
চা ইফতারি খাওয়ার পরে বলো কষ্ট হচ্ছে, আর কিছু খাবো না, সেই জন্য চাটাও দিই না।
সেই জন্যে তো আজকে সব মানা করে দিয়েছি, ইফতারির একদম আইটেমই কমিয়ে দিয়েছি, চা খাবো বলে।
চাটা কিন্তু দারুণ হয়েছে, কড়া করে একদম। আমি খাই না চা অত, কিন্তু আজকে চাটা বেশ ভালো হয়েছে, ভালো লাগছে। চায়ের সঙ্গে ছোলা কে খায় গো? ছোলা ভাজাটা আমার জন্য নিয়ে এসেছিলাম, সেটাও খেয়ে নিচ্ছে এখন। আমাকে বলেছে আমি কিন্তু কিছু খাবো না, এখন খেয়ে নিচ্ছে। দুটো শাড়ি কেনা হয়েছিল, এক্ষুনি যদি ব্লাউজটা কাটানা কাটানা কাটাতে না দিই তাহলে আর আমি পাবো, তাও পাবো বলে মনে হচ্ছে না, কারণ অলরেডি লেট, ঈদের সময়। তো সেটা নিয়ে যাব, একটা লুঙ্গি সেলাইয়ের আছে, ওটাও নিয়ে যাব। নিয়ে দেখি কাকিমাকে বলে কাউমাউ করতে হবে, কিছু করার নেই। বলবে এতদিন পরে এসছো বাড়ির কাছে, এই বলে দেবে আমাকে। শাড়ির কথাও মনে করো কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওই যেটাতে ফলস পাড়টা উল্টো হয়ে আছে।
হ্যাঁ একটা শাড়ি কী হয়েছে, মানে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন আগে না যে কাকিমা করে দিয়েছিল, আমি এনে ওইভাবে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, আমি আর বাড়ি এনে ভালো করে দেখিনি। এবার সোজা হয় না সেই দিকটাতে ফলস পাড়টা চলে এসছে, কাকিমা মনে হয় বুঝতে পারিনি, তাড়াহুড়োতে অনেক কাজ করে তো একসঙ্গে, আর আমরাও মাঝে মাঝে তো তাড়া দিই, কাকিমা তাড়াতাড়ি দিতে হবে, তাড়াতাড়ি দিতে হবে, তো এই করে এসে ওরকম উল্টো হয়ে গেছে। ওটাকেও নিয়ে যাবো, একটু মনে করো, ঠিক আছে? তো জামা কাপড়গুলোকে নিয়ে অলরেডি লেট হয়ে গেছে, কি করবে জানি না, কাউমাউ করতে হবে কাকিমার সঙ্গে।
এইটা কি আছে জিজ্ঞাসা করো, এইটা কি?
হ্যাঁ
ফিরোজ পাঠিয়েছে ওদের ইফতারি।
ইফতারি খুব সুন্দর ইফতারি করেছে। আর একটা ওটা হচ্ছে শরবত, একটা পেঁপে, ওটা শরবত লাস্সি।
এইটা কি?
তো কাশ্মীরের একজন আমাদের মানে ফ্রেন্ড সাফওয়ানের পাপার ওই ইফতারির ইয়ে পাঠিয়েছে, তাই জন্য আমরা দেখছি, কাশ্মীর থেকে পাঠিয়েছে ছবি।
হুম।
খুব সাফওয়ানের বাবার খুব ভালো একজন বন্ধু। কত বছর পরে দেখা হয়েছিল তোমার সঙ্গে?
কুড়ি একুশ বছর।
একুশ বছর। নাহলে আবার নামাজের টাইম হয়ে যাবে, কাকিমা নামাজ নামাজে বসে যাবে।
হুম, চলো।
তো শাড়ি টাড়িগুলো বার করে নিই। কিনে নিয়ে এসেছিলাম, তো ব্লাউজ ফাটাতে, এই ব্লাউজ বানাতে দেওয়া হয়নি। এ একটা চুড়িদার আছে, এটার একটুখানি অল্টার করতে হবে, হালকা একটু এ আছে। আর এই লুঙ্গিটাকেও সেলাই করতে হবে। আর নিচে আছে ওই শাড়িটা, ওই নিচের কথাটাই আমি মনে করতে বলছি, শাড়ির কথাটা, নাহলে কথা বলতে বলতে চলে যাবো আর ওটা নিয়ে যাওয়া হবে না। তো এগুলো নিয়ে যাই। তো টাটা, এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।